নমস্কার, missmind vlog পর্বে আজকে কোনো নতুন মঠ, মিশন বা মন্দির আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি না। আজকে দশহরা অর্থাৎ গঙ্গা পুজো। আমার বাড়ি থেকে গঙ্গা পায়ে হাঁটা পথে পনেরো মিনিটের রাস্তা। আর সেই গঙ্গা পুজো দিতে গেছিলাম যখন, ভাবলাম সেই গঙ্গা পুজো আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। আমাদের বাড়ি থেকে যাওয়ার পথে এই রাস্তায় এখন অনেক নতুন ফ্ল্যাট হয়েছে, কিন্তু এই রাস্তা অনেক পুরনো। একদিন এই রাস্তা ধরে সবাইকে যেতে হবে। না না ভাববেন না, আসলে এটা আমাদের গঙ্গার পথ, অর্থাৎ এই পাশেই হচ্ছে রতনবাবু রোড ঘাট, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পুত শরীর পঞ্চভূত প্রাপ্তি হয়। এটাই আমাদের এখানকার শ্মশান ঘাট এবং তার পাশের গঙ্গার ঘাট। সেজন্য এই পথ দিয়ে সবাইকে একদিন যেতে হয়। আজকে সেই পথ দিয়ে হাঁটতে হাঁটতে আসছিলাম। খুব ছোটবেলায় ঠাম্মার হাত ধরে এই গঙ্গা স্নানে আসতাম। আমার ঠাকুমার একটু গঙ্গা স্নানের বাতিকই ছিল বলতে পারেন, যে কোনো পুজো পার্বণে গঙ্গা স্নানে আসতো। ঠাম্মা চলে গেল, তারপর মা, মায়ের হাত ধরেও গঙ্গা স্নানে আসতাম। তারপর মা এখন শারীরিকভাবে অসুস্থ, মা আসতে পারে না। কাজের চাপে আমারও আসা হয় নাই দশহরাতে গঙ্গা পুজো দিতে। বাড়ির কাছে কোনো মন্দিরেই পুজো দিয়ে দিই। আজ অনেক দিন পর সেই রাস্তা ধরে দশহরার দিন গঙ্গা পুজো দিতে এলাম। চারপাশটা বেশ ফাঁকা ফাঁকা লাগছিল, কত তাড়াতাড়ি সময় যেন কেটে যায়। আর এই যে দেখুন, গঙ্গার ঘাটে বসে দশহরা পুজো দেওয়ার জন্য দশ রকমের ফল। যেহেতু দশহরা দশ কথাটি আছে, সেহেতু দশ রকম ফল দিয়ে অনেকে পুজো দেন। একসাথে দশ রকম ফল গুছিয়ে দিচ্ছে। আবার এই যে দশটি ফল টুকরো টুকরো করে কাটা, সেইগুলি গুছিয়ে দোকানদার বিক্রি করছে। যে যেরকম নিচ্ছে সে তাকে সেরকম গুছিয়ে দিচ্ছে, কেউ দশ টাকার, কেউ কুড়ি টাকার। রয়েছে নারকেল ছাপ, সন্দেশ, এই সমস্ত বিক্রি হচ্ছে। বছরে কিন্তু অন্যান্য দিন কিন্তু এগুলো বসে না, এই দশহরার দিনই এখানে বসে। আজকে দশহরায় এই গঙ্গার ঘাট আমাদের এখানে, এখানেই পুজো হয়। আপনারা দর্শক যারা দেখছেন তাদের মধ্যে অনেকেরই শৈশবের স্মৃতির সাথে জড়িয়ে দশহরা। এখনকার বাচ্চারা অনেকেই এই সম্বন্ধে জানেই না, দশহরা কি নামটাও হয়তো প্রথমবার শুনেছে। যাদের বাড়ির কাছে পুজো হয় কমেন্ট বক্সে জানাবেন তো কোথায় পুজো হচ্ছে আর কেমন সে অভিজ্ঞতা, জানালে আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর এই হচ্ছে দশহরায় আমাদের মা গঙ্গা।
মকরের ওপর অধিষ্ঠিতা মা গঙ্গা। মায়ের ডান পাশে রয়েছেন ভগীরথ মুনি আর বাম পাশে মুনি জাহ্নব। অর্থাৎ ভগীরথ মুনি যখন মা গঙ্গাকে পৃথিবীতে এনেছিলেন তখন মা প্রচণ্ড স্রোতে নেমেছিলেন। আসার সময় জাহ্নব মুনির যে আশ্রম সেটিকে ভাসিয়ে নিয়ে গেছিলেন, আর সেই জন্য মুনি রাগ করে সমস্ত গঙ্গার জল পান করে নিয়েছিলেন। পরে ভগীরথের অনুরোধে জাহ্নব মুনি তার জানু চিরে মা গঙ্গাকে মুক্তি দেন, আর সেই জন্য তার আর এক নাম হয় জাহ্নবী। আর সেই কথাটাই বোধহয় মাথায় রেখে ছোট থেকেই আমি দেখে আসছি ঠিক এইভাবেই মা গঙ্গার পুজো করা হয়। আর ওই যে দেখছিলেন দশহরার সমস্ত ফল যারা কিনছে তারা এখানে দিয়ে পুজো দিচ্ছে। আর এর পাশেই লাগোয়া রয়েছে গঙ্গার ঘাট। ভোর থেকে এখানে পুজো শুরু হয়ে যায়। এখানকার বহু মানুষ মৎস্যজীবী, গঙ্গায় মাছ ধরে জীবন চালনা করেন, আছেন নৌকা পার যারা করেন তারাও আছেন। তাদের আজ এই দিনটি বিশেষ ধুমধাম করে পুজো করা হয়। এখন জেলে মাঝিদের সংখ্যা খুবই কম, তবুও তারা যেহেতু এটা ঐতিহ্য মেনে এখনও পুজো করে যাচ্ছেন সেহেতু আড়ম্বরের কোনো অভাব নেই। আজকের দিনে কিন্তু গঙ্গায় কোনো জেলেরা মাছ ধরে না। আর এই দেখুন, এই যে গঙ্গার পাড়ে যে মায়ের পুজো হচ্ছে তার পাশেই গঙ্গার ঘাট। আরেকটা পুজো কিন্তু আজকের দিনে হয়, কি বলুন তো? আজকের দিনে কিন্তু মা মনসার পুজো হয়। চলুন আপনাদের সেটাও দেখাই। গঙ্গার ঘাটে আজ বহু মানুষের ভিড়। সকাল থেকেই বলতে পারেন ভোর থেকেই বহু মানুষ পুজো দিতে এসেছে। যারা পেরেছে সকাল সকাল এসেছে, যারা একটু আর যারা দেরি হয়ে গেছে তারা বেলাতে এসেছে। এই যে আমাদের এখানে গঙ্গার পাড়ে বা গঙ্গার ঘাটে এরকম মনসা গাছের ডাল নিয়ে বসেন পুরোহিত মশাইরা, এবং যে যেরকম দক্ষিণা দিয়ে পুজো দেন ঠাকুরমশাই সেরকম পুজো দিয়ে দেন নাম গোত্র বলে। তিনজন ঠাকুরমশাই বসেছিলেন, তারা নাম গোত্র বলে দুধ কলা ফল দিয়ে মা মনসার পুজো দেওয়া হয়। আমাদের বাড়িতেই মা মনসার পুজো দেওয়ার রীতি আছে। অনেকের আপনাদের মধ্যেও থাকতে পারে। আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আপনাদের বাড়ির কাছে কোথায় গঙ্গা পুজো বা মা মনসার পুজো হয়। অনেকেরই শৈশবের সুন্দর স্মৃতি থাকে জড়িয়ে। আর এই যে দেখুন গঙ্গার ঠিক ওপারে কিন্তু বেলুড় দেখা যাচ্ছে। ক্যামেরা খুব একটা জুম করতে পারিনি, তবু দেখুন ঠাকুরের মন্দির, মায়ের, স্বামীজির মন্দির খুব ছোট ছোট হলেও বোঝা যাচ্ছিল।
বহু ছেলেরা এই দিন গঙ্গার জলে নেমে এই যে দেখুন দাঁড়িয়ে আছে। মানুষ যে টাকা পয়সা মা গঙ্গাকে অর্ঘ্য দেয় সেটা কিন্তু তারা তুলে নেয়। আর এই পাশে জেলে নৌকা। এখন জেলে নৌকার সংখ্যা অনেক কমে গেছে, ছোটোবেলায় প্রচুর ছিল। তারা এই জেলে নৌকায় করে আমি দেখতাম মাঝ গঙ্গায় গিয়ে মাছ ধরছে। ইলিশের সময় সরু জাল দিয়ে ইলিশ মাছ ধরতো। খুব কম আসে এখানে, এখন তো প্রায় আসেই না। আর গঙ্গার পাশেই এরকম জেটি এখন অনেক উন্নত হয়েছে। বহু বছর আমার আসা হয়নি, দেখলাম গঙ্গার ঘাটের অনেক পরিবর্তন হয়েছে। বহু মানুষ স্নান করছেন, মা গঙ্গাকে পদ্মফুল নিবেদন করছেন। চলুন এবার আপনাকে আমাদের এই গঙ্গার ঘাটের পাশেই একটি স্থায়ীভাবে প্রতিষ্ঠিত মা গঙ্গার মন্দির। এটি আগে ছিল না, এখন হয়েছে। আমার ছোটোবেলায় আমি এটি দেখিনি, এখন স্থায়ীভাবে একটি মা গঙ্গার মন্দিরও হয়েছে। এখানে তারা স্থানীয় জেলেরা আছেন, মৎস্যজীবীরা আছেন, তারা নৌকা পারাপার করেন, তারা পুজো দেন। রয়েছেন দেবাদিদেব ভোলা মহেশ্বরের শিবলিঙ্গ। এবং তার পাশে শতাব্দী প্রাচীন রাধাকৃষ্ণের মন্দির এবং রয়েছেন নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভু। বহু প্রাচীন এই মন্দিরটি। আমার ছোটবেলা থেকেই এখানে দেখে আসছি ঠিক এরকম মূর্তি, এবং আপনারা দেখে বুঝতে পারছেন যে এটি অনেক প্রাচীনত্বের ছাপ দেয়। আজকে ভাবলাম আপনাদের সাথে আমার এই পাশে থাকা গঙ্গার ঘাটটি আর দশহরাটার একটু পরিচয় করাই, একটু শেয়ার করাই। ছোট্ট ভিডিও কেমন লাগলো জানাবেন, আর কমেন্ট বক্সেও লিখতে ভুলবেন না আপনাদের আশেপাশে থাকা এই গঙ্গা পুজোর অভিজ্ঞতা। পুজো দিয়ে এবার আমার ফেরার পালা। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এই ছোট্ট vlog আপনাদের কেমন লাগলো জানাবেন। নমস্কার, ধন্যবাদ।